তো এটার জন্য অনেকেই পাগল টাগল যাই বলেন বলতে পারেন, কিন্তু এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন ধরে টানা বৃষ্টি হইতেছে, আর আজকে সকাল থেকে দেখেন আকাশটা মেঘলা। তো এরকম মেঘলা দিন গাছের নতুন চারা লাগানোর জন্য পারফেক্ট সময়। এই যে লাল রঙের যে ঘরগুলা, অনেকে জিজ্ঞেস করেন এগুলা কি, তো এগুলা হচ্ছে মূলত সরকারি আবাসন, যদিও এখানে মানুষ থাকে না। তো এই আবাসনের পিছনে আমার একটা জমি আছে, সেটা মূলত শুরুর দিকে ছিল কমলা বাগান, এরপরে কমলা গাছ সরাইয়া ওইখানে আমি কলা গাছ লাগাইছিলাম, মানে সবরি কলা। সেটা মোটামুটি 2-3 বছর ভালোই কলা টলা পাইছি, বিক্রি করছি। তো সেই কলা গাছগুলো নষ্ট হয়ে গেছে, এখন সেগুলা চেঞ্জ করে আমরা খেজুর গাছ লাগাবো। এই যে বৃষ্টি পায়ে তাজা তাজা হয়েছে, তাই না? আসলে তো শিকড় এভাবে টাইনা ছিঁড়াচ্ছে, তোর মনে হয় তাহলে। হ্যাঁ, অবশ্য একটা দুটো শিকড় জীবিত থাকলেই হবে, সমস্যা নেই। তো চারাগুলো অনেক আগে আমি আনছিলাম, বাট লাগাই নেই, কারণ লাগাইলে বাঁচাইতে পারতাম না। এখন যেহেতু বৃষ্টি বাদল শুরু হয়েছে, এখনই পারফেক্ট সময়। তো কথা নাই বার্তা নাই, সকালে দেখলাম মেঘলা আকাশ, এর মধ্যে রোদ উঠে গেছে। এই যে এক্সট্রা লোক নিয়ে আসি, তোমারে কাম করার নিয়ে আনছি।
আচ্ছা, তাহলে আগে কইছি তো।
হ্যাঁ, উপরে উপরে থাকবো, হে শক্ত আছে, দেখলে দেখা যায়। তারপর আমাকে ayat আছে।
আমি কেমন করে
তুমি যাও ওই ছায়ায় যায় বসো, তুমি বাবা কাজ করি, তুমি ওই ছায়ায় যাও, ওই গাছের নিচে, ওই যে অ্যাভোকাডো গাছের নিচে যাও। আসো, তোমাকে দিয়ে আসি, আসো।
কোন গাছে?
এত গরমে হাঁপিয়ে গেছে, আচ্ছা নিয়ে আসাটা ভুলে গেছে। তুমি এখানে রেস্ট করতেছ?
হ্যাঁ,
তুমি বাসায় চলে যাবা?
হ্যাঁ,
আমাকে ফোন দিয়ে দিই, যা আজকে বাসায় নিয়ে যাও না, ওই খাদিজারে পাঠাই দাও।
কাজে জানে না এই তো তুমি।
না না, তোমার হাল লাগবে না, তুমি আইলে অস্থির হয়ে যাবা গা। তুমি যে ডাক দিয়ে পাঠাই দাও। নষ্ট হয়ে গেছে,
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে। তুমি তো গাছের যত্ন ভালোই করতে পারো, করো।
ডাল ডাল ছিঁড়ে নেই।
ওই যে তুমি চলে যাও, আরে নিয়ে যাও, ওর জন্য আমি গাছ বোনা হারতেছি না, ওরে দেখে রাখুম নাকি গাছ বোনো। যাও তুমি চলে যাও, এই তোমার ছাতা নিয়ে যাও। হঠাৎ করে একদম মারাত্মক গরম, মানে ব্যবসা গরম, বোঝো নাই? সূর্য হলো নাই আবার আছে, মাঝখানে মেঘ, এরকম সময় হলো প্রচণ্ড ব্যবসা গরম হয়। দেখে নিচে কাটাতার। Bye bye ayat।
Bye bye.
বাবাকে রেখে চলে গেলা। মেয়েগুলো আমার পিছে পিছে আসে, জেনেই যাইতে চাই আমার পিছ ছাড়ে না। তো এখানে আমাদের যে দেশি খেজুর গাছ, এটার পাশাপাশি আরও 4-5 বছর আগে এখানে আমি অনেকগুলা এই সৌদি খেজুর গাছ লাগাইছিলাম। আমি নিজেই চারা করছিলাম, 7টা চারা হয়েছিল, তার ভিতর আর এই একটা বাঁচা আছে। তো অনেকে হয়তো মনে মনে ভাবতেছেন যে কি পাগলামি করতেছি। পাগলামি না ভাই, অনলাইনে যেহেতু আমি খেজুরের গুড় বিক্রি করি, আমি জানি এটা আসলে কতটা প্রফিটেবল ভবিষ্যতের জন্য। যদিও এই মুহূর্তে আমি অন্য মানুষের কাছ থেকে রস সংগ্রহ করে সেই রস দিয়ে গুড় বানিয়ে হ্যাঁ আপনাদেরকে সাপ্লাই দিই, সেটা আসলে অতটা প্রফিটেবল না। বাট যখন আমার নিজের এরকম বাগান থাকবে, নিজের খেজুর গাছ থাকবে, সেখান থেকে রস সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারবো, তখন আলহামদুলিল্লাহ মানে আমার ওই মিডল ম্যানটা আর থাকলো না, মানে লাভ যাই করি সেটা আমি করতে পারবো, আর আপনাদেরকেও একটু কম দামে একদম পিওর জিনিসটা দিতে পারবো। যদিও সেটা লম্বা সময়ের গল্প, হয়তো এখন থেকে আরও 5 বছর। এই যে এই গাছগুলা দেখতেছেন, এগুলা আশা করতেছি যে যদি সঠিকভাবে যত্ন পায় আর কোনো কষ্ট না পায়, মানে আশেপাশের যে ছাগল টাগলে যে ডিস্টার্ব করে ওগুলো যদি না করে, সেক্ষেত্রে হয়তো বা 5 বছর পর থেকেই ওদের থেকে রস সংগ্রহ করতে পারবো। যদিও সব গাছে সম্ভব হবে না, বা হয়তো আরও 1 বছর পরে, 6 বছর দেখতে দেখতে কেটে যাবে, কারণ এই জমিটা আমি যে কিনছি অলরেডি 5 বছর হয়ে যায়। তো এখনও মনে হয় সেই দিন মনে হয় কিনলাম। তো শুরু করা ভালো, শুরু না করার চাইতে শুরু করা ভালো। শুরু করছি, ইনশাল্লাহ এক সময় না এক সময় লক্ষ্যে পৌঁছাবো। আর যদি শুরুই না করি তাহলে তো লক্ষ্যে পৌঁছানো সম্ভব না। আর গাছগুলো একটু ঘন হয়ে যেতেছে আমি বুঝতেছি, বাট ওই যে আগে বললাম, যেহেতু আমি দেখছি রাস্তার ধারে যশোর এলাকায়, ঝিনাইদহ এলাকায় রাস্তার ধারে আরও ঘন অবস্থায় অনেক গাছ আছে, তো আশা করি মানে অসুবিধা হবে না। আর এই মাঝখান দিয়ে আমরা হলুদ লাগাই দিব, কারণ আপনাদেরকে আমরা আমাদের জমির হলুদ অলরেডি সাপ্লাই দিই। সো এই জমির মাঝখানের অংশও কিন্তু অব্যবহৃত থাকবে না। এখানে যে কমলা গাছগুলো ছিল ওগুলাতে কমলা আসতো, কিন্তু সেটা আসলে বাণিজ্যিকভাবে ওটার কোনো বেনিফিট নেই। ওরকম শখ করে 2, 4, 5টা কমলা গাছ আমার বাড়ির পাশের যে জমি ওখানেই লাগাই দিছি, ওখান থেকে আমরা খেতে পারি। এখানকারগুলো পোলা পানি খাইতো, তাহলে অনেকেই বলবেন যে পোলা পানি খাইলেও তো সোয়াব পাইতেন। ভাই সোয়াব পাওয়ার মতো আরও অনেক কাজই আছে। আপাতত আপনাদেরকে খেজুরের গুড় যাতে খাওয়াতে পারি সেই ব্যবস্থা করি, এর পাশাপাশি হলুদ। এই যে এই গাছগুলো অলরেডি দেখেন গোড়া অনেক মজবুত হয়ে গেছে।
মানে ওই সাইডে ছাগলের উৎপাত বেশি হয়েছে, এই সাইডের চারাগুলা সহ ওই সাইডের চারা একসাথে লাগাইছিলাম, কিন্তু ওই সাইডে কোনো চারাই নাই। এই সাইডের চারাগুলা আছে কেন, এইখান দিয়ে কমলা গাছ ছিল, ওই কমলা গাছের গ্যাপে গ্যাপে এই গাছগুলা থাকার কারণে মানে ছাগলের চোখে পড়ে নাই। যেটা বলতেছিলাম, দেখেন এই জমিতে অলরেডি হলুদ ছিল, এই যে চাষ দেওয়ার কারণে সেই হলুদ কিন্তু কিছু কিছু এই যে বের হয়েছে। এখন যদি আমরা এখানে হলুদ নাও লাগাই, এগুলোর থেকে অলরেডি আবার নতুন করে হলুদ হয়ে যাবে। তো আমাদের খেজুর গাছ কিছু লাগানো বাকি ছিল, তো বাকিগুলো ওরা লাগাইতেছে, সেটাই আসলে দেখতে আসলাম। বৃষ্টি আইব ওই যে এর পারফেক্ট।
বৃষ্টি আইলে তো আমার ভালো।
হ্যাঁ,
আর পানি দেন না কোনো হানে, ই করেন না কোনো হানে।
হিসাব করে লাগাইতেছে না মাছ বরাবর, যদিও চার কোনা জমি, তারপরেও বাঁকাতারা হয়ে গেছে, আসলে কিছু করার নাই। বাঁকাতারা হওয়ার কারণ হলো এখানে অলরেডি যখন কলা গাছ ছিল তখন হলো চারাগুলো লাগাইছিলাম, তখন ওই কলা গাছের কারণে একটু একটু সরান লাগছে, যার কারণে কিছু কিছু লাইন বাঁকা হয়ে গেছে। তা আমি জাস্ট লাইনগুলো একটু গুনি। 280 না?
14টা আর 20 টাকা না?
হ্যাঁ, কিছু কিছু জায়গায় আবার কম আছে, মনে করো চিপায় চাপায় অন্য গাছ আছে। তো ওই তো আমি টার্গেট করছি 200 টার্গেট করছিলাম এই জমিতে, না 300 ওই জায়গায় বেশি হয়ে যাবো, 200 টার্গেট করছিলাম, এখানে মনে করো 50টা বাড়তি গেছে,
আমি 300 টাকা করছিলাম।
আম্মু আম্মু, তোমার সাথে তোমার
250। তো 250 খেজুর গাছে মোটামুটি প্রতিদিন সিজনের সময় কমপক্ষে আপনার
আম্মু, তোমার সাথে আনছে।
ও আম্মু, আম্মু তোমার ছাদের ওই যে পাসন আনছে আমার সাদা বটি, মানে কই হারতাছেন না পাসন, আম্মু তোমার ছাদের সাদা বটি আনছে।
তো যাই হোক, এখানে যে 250 খেজুর গাছ যদি টিকে, আলহামদুলিল্লাহ আপনাদের চাহিদার অন্তত 25% পূরণ করা সম্ভব। কারণ আমি হিসাব করে দেখছি যে 100 খেজুর গাছ যে কাটছে, মানে যে গাছই কাটছে, সে আমারে 8-10 কেজি করে গুড় দিতে পারছে। সিজনের শুরুতে 4-5 কেজি করে শুরু হয়েছে, এরপরে সেটা বাড়তে বাড়তে যে সিজনের মাঝখানে যায় 10 কেজি, আবার কমতে কমতে যায় আবার 5-6 কেজি। তো অন এভারেজ ধরেন 7 কেজি 8 কেজি 100 গাছে। তো এখানে 250 গাছে হইল আপনার 20 কেজি আশা করতেছি আমি পার ডে উৎপাদন করতে পারবো এই বাগান থেকে, যদি সবগুলা গাছ আল্লাহ টিকায়।
এই যে এম বাতে বেশি
হ্যাঁ, তা আমার প্ল্যান হইতেছে টোটাল 1000 খেজুর গাছের একটা বাগান করা। এখন আমার বাড়ির সামনের যে জায়গা ওখানেও করলে করা যায়, সেক্ষেত্রে ওখানে হয়তো আরও 250 বা 300 গাছ লাগানো যাবে, কিন্তু সেটা করবো কি না বা করাটা এক হিসাবে করলেই ভালো, কারণ এমনিতেই অন্য অন্য যে শাকসবজি এটা সেটা বুনি, ওখানে আমার আসলে তেমন কোনো প্রফিট হয় না। আমি পুরো বছরে যে প্রফিট ট্রফিট যাই কিছু পাই, কাজের লোকজনের বিল টিল যা দিই, আমার এই খেজুরের বা অনলাইনের যে বিজনেস, এই বিজনেস থেকে। তো এই কারণেই মূলত আমার এই Long term investment. তো এটার জন্য অনেকেই পাগল টাগল যাই বলেন বলতে পারেন, কিন্তু এটা হচ্ছে আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা। দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, আরো জোরে দৌড় দাও, যাও। একটা ছাতা মানুষ তিনজন,
চারজন।
ও চারজন, তাও তো ঠিক। এটা ধুতরা ফুল, এটা ধরতে হয় না, এটা বিষ। যাও, যাও, যাও।